আসসালামু আলাইকুম সবাইকে। ভিডিওটা যাদের মেডিকেলে চান্স হয় নাই তাদের জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ। এখন আসলে তোমাদের ফিফটি পার্সেন্ট স্টুডেন্টের প্রশ্ন, ভাইয়া আমি কিছু বুঝতে পারতেছি না, এখন কি করব? আর ফিফটি পার্সেন্ট স্টুডেন্ট চিন্তা করতেছে সেকেন্ড টাইমার। তো তুমি যেই চিন্তারই মানুষ হও না কেন, তোমার আজ এই ভিডিওটা জাস্ট পাঁচ থেকে ছয় মিনিট একটু তোমার সময় নষ্ট করবো, একটু কাইন্ডলি দেখো। আহ, কথা হইতেছে যে মেডিকেলে চান্স হয় নাই, যাদের মেডিকেলে চান্স হয় নাই তাদের হতাশ হওয়ার কিছুই নেই। জীবন এত সহজ না, মানে জীবন এত ছোটও না যে তোমার শুধুমাত্র মেডিকেল হওয়া না হওয়া তোমার জীবনের পাথওয়ে নির্ধারণ করবে। এটা হচ্ছে এক নম্বর কথা। দুই নম্বর কথা, Exam Mate এবং আমি সবসময় যাদের পিছিয়ে পড়া স্টুডেন্ট, যাদের চান্স হয় না, এটা নিয়ে এদের নিয়ে আমরা আগেও কাজ করে আসতেছি এবং ইনশাআল্লাহ ডেডিকেটেডলি সামনেও কাজ করব। এটা নিয়ে হতাশ হওয়ার কিচ্ছু নাই। আচ্ছা আসো, তোমাকে একটা বাস্তব সিনারিওটা দেখাই। সেটা হচ্ছে তুমি তোমার এখন আসলে কোন কোন রাস্তা খোলা আছে। এক নাম্বার কথা তোমাকে বুঝতে হবে, তুমি যদি ভাবো যে না তুমি আর মেডিকেলে পড়বা না, ভার্সিটি টার্গেট করবা। দুই নাম্বার, তুমি যদি ভাবো সেকেন্ড টাইম দিবা, তাহলেও তোমার এইবারের যে সিচুয়েশন, তোমার একটা সিট নিশ্চিত করে আনা উচিত বা রাখা উচিত। কারণ কি? কারণ জানুয়ারির মধ্যে আমাদের ম্যাক্সিমাম ভর্তি পরীক্ষা শেষ হয়ে যাবে। তো এই যে আমাদের অ্যাডমিশন ফ্লো, এখানের আমাদের একটা সিট নিয়ে রাখা ভালো, এটা ব্যাকআপ প্ল্যান হিসেবে সেকেন্ড টাইমে তোমাকে অনেক মানসিক শক্তি যোগাবে যে না আমার খুঁটি আছে। দেখো, ম্যাক্সিমাম স্টুডেন্ট একটা ভুল করতেছো। ম্যাক্সিমাম স্টুডেন্ট কি ভুলটা করতেছো আমি তোমাকে একটু দেখাই, একদম হাতে ঘুরে দেখাই। এই যে এএফএমসি আর ডিইউ কে টার্গেট করতেছো, কিন্তু ভাই তুমি একটা জিনিস দেখো, এএফএমসির পরীক্ষা হচ্ছে উনিশ ডিসেম্বর, ডিইউ এ ইউনিট পরীক্ষা ঠিক তার পরবর্তী তারিখ বিশ ডিসেম্বর। এএফএমসি নিয়ে একটা মারাত্মক বাজে কথা হইতেছে, সিট মাত্র বোধহয় সিট জেনারেল সিট হচ্ছে অ্যারাউন্ড নাইনটি প্লাস, মাত্র general seat ninety plus. Dhaka university এই ইউনিটের আর একটা মাঝে বিষয় হইতেছে, এইখানে রিটেন আছে, এইখানে রিটেন আছে। তোমরা যারা আমরা যারা মেডিকেল সোললি প্রিপারেশন নিছি তারা তো রিটেনের জন্য প্রস্তুত না। হ্যাঁ, যাদের বেসিক ভালো তারা দিতে পারবা, কোনো সমস্যা নাই। কিন্তু আর একটা বাজে বিষয় হইতেছে, এইখানে আইদার তোমাকে ম্যাথ দাগাইতে হবে, যদি তোমার ম্যাথ মেইন সাবজেক্ট হয় তোমাকে ম্যাথই দাগাইতে হবে, যদি ম্যাথ ফোর্থ সাবজেক্ট হয় তুমি ম্যাথের বদলে বাংলা অথবা ইংলিশ দাগাইতে পারো। কিন্তু এই বাংলা ইংলিশের প্রিপারেশন নেওয়ার মতো সময়টুকু তোমার আছে কিনা নাই, হাতে গোনা পাঁচ দিন আছে। তার মানে এই যে এএফএমসি তে চান্স পাওয়া, এইটা টোটালি আমি মনে করি লাখ, টোটালি লাখ, কারণ মাত্র সিট কয়টা, নব্বইটা। এবং এএফএমসি নিয়ে আমার সম্পূর্ণ ভিডিও আমি দিয়ে দিছি, ডিসক্রিপশন বক্সে পাবা। ডিইউ এ ইউনিটে চান্স পাওয়া সহজ, আমি মনে করি যেই ছেলেটা একটু পাঁচ মার্ক উঠাইতে পারে। ডিইউ এ ইউনিটে এর আগে বললাম আমাদের সিটও ফাঁকা গেছে, অর্থাৎ পাস করলেই চান্স বলা যায়, পাস মার্ক করতে পারলেও তোমার চান্স হবে। কিন্তু ডিইউ ইউনিটে একটু ক্যালকুলেটিভ হইতে হয়, ক্যালকুলেটিভ হইতে হয়, একটু অ্যানালাইটিক্যাল হইতে হয়। কিন্তু বিষয়টা হচ্ছে আমি বলতাম তুমি ডিইউকে টার্গেট করে পড়ো যদি তোমার হাতে মিনিমাম মিনিমাম পনেরোটা দিন সময় থাকতো, কিন্তু তোমার হাতে নাই, তুমি অলরেডি ডিভাস্টেটেড চান্স হয় নাই, ফ্যামিলি প্রেশার, এই প্রেশার, মন মানসিকতা ভালো না। তুমি, আমি তোমাকে একদম বড় ভাই হিসেবে বলতেছি, এই এএফএমসি এবং D unit, D U A unit target করো না তোমার ভালোর জন্য। তুমি যদি দেখো জেইউ ডি ইউনিটে পরীক্ষা হচ্ছে একুশ থেকে একত্রিশ ডিসেম্বর, এখানে একটা টাইম মোটামুটি পাচ্ছ দশ দিনের মোটামুটি। Are you C unit হচ্ছে ষোলো জানুয়ারি। মেডিকেল যারা প্রিপারেশন নেয় তাদের জন্য সবচাইতে বেস্ট সলিউশন হচ্ছে এই are you C unit R CTG unit, সাথে হইতেছে আমাদের জেইউ ডি ইউনিট, সাথে জেইউ ডি ইউনিট। কারণ কি, are you C ইউনিটে তুমি বায়োলজি, কেমিস্ট্রি, ফিজিক্স দাগাইতে পারবা, ম্যাথ বাদ দিয়ে দাগাইতে পারবা। সিটিজিতেও প্রায় সেম, অর্থাৎ এই সিটিজি এবং are you C এর বেলায় তোমার মেডিকেলের কোশ্চেন প্যাটার্নের সাথে এইটটি পার্সেন্ট মিলে যায়। তো তুমি এতদিন যা পড়ছো সেইটাই যদি পরীক্ষার হলে হান্ড্রেড পার্সেন্ট নিজেরটা দিয়ে আসো, এনাফ। তোমাকে কি করতে হবে, J U D unit, R U C unit আর সিটিজি এর জাস্ট কোশ্চেন ব্যাংক, এই কয়দিন তুমি টার্গেট করো, কোশ্চেন ব্যাংকটা তুমি সুন্দর করে একটু সলভ করো, আর কিচ্ছু লাগবে না। তোমাকে আমি গ্যারান্টি দিতে পারি, তুমি যদি পরীক্ষার হলে নিজে অ্যাপ্লাই করতে হবে, অ্যাপ্লাইটা তোমার উপর, নার্ভটাকে কন্ট্রোল করে সহজ জিনিস সহজাভাবে দাগাই দিয়ে আসতে হবে সঠিকটা সঠিকভাবে, তোমার চান্স হয়ে যাবে। এগ্রির বিষয়, এগ্রির বিষয়টা আমি ফাঁকা রাখছি। এগ্রির বিষয়টা আমি ফাঁকা রাখার একটা কারণ আছে। কারণ হইতেছে এগ্রিতে বর্তমানে ফুল সিলেবাস থেকে প্রশ্ন আসতেছে, ঠিক আছে, ভালো কথা। এবং দুই নাম্বার হইতেছে আমাদের এগ্রিতে আর একটা সমস্যা হচ্ছে, এখানে ম্যাথ আছে, এখানে ম্যাথ আছে, এই দুইটা এই তিনটায় বললাম ম্যাথ নাই, ম্যাথ বাদে তুমি দাগাইতে পারবা। তো যাদের ম্যাথ দাগানোর অ্যাবিলিটি আছে তারা এই তিনটার পাশাপাশি এগ্রির প্রিপারেশন নিতে পারো, কিন্তু এগ্রি প্রিপারেশন একটু ডিফারেন্ট। তোমাকে এগ্রি যদি প্রিপারেশন নিতে হয় তোমাকে ঠিক মেডিকেলের মতো একটু ডেডিকেটেডলি এগ্রি প্রিপারেশন নিতে হবে। অপরদিকে জিএসটি হচ্ছে দশ এপ্রিল, মানে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল। এখন তুমি যদি সেকেন্ড টাইমের চিন্তা করে বসো যে না তুমি সেকেন্ড টাইম দিবা ইনশাল্লাহ, ঠিক আছে, সেকেন্ড টাইম দিয়ে অবশ্যই আমি মানে প্রিফার করি, আমি নিজে সেকেন্ড টাইমার এবং আমি চাই সেকেন্ড টাইম দেখে। আমার এবারের সেকেন্ড টাইম ব্যাচের সাকসেসের সবচেয়ে বেশি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
All success goes to Allah and তারপরে হচ্ছে স্টুডেন্টগুলোর জন্য আমি চেষ্টা করছি। তো যাই হোক, তো এই যে চার মাস তুমি কি ঘাস কাটবা? কেউ যদি ভাবে যে জিএসটি পর আমি সেকেন্ড টাইম দিব, হুম, চান্স হবে না, সেকেন্ড টাইম চান্স হবেই না। যারা আমার ব্যাচ থেকে সেকেন্ড টাইমে চান্স পাইছে তারা একদম ফার্স্ট থেকে first to last dedicatedly chance পাইছে, ডেডিকেটেডলি পড়ছে, এদিক সেদিক পরীক্ষা দিছে, ঠিক আছে, আমি বলছি দাও সমস্যা নাই, কিন্তু তোমাকে সেকেন্ড টাইমের ফোকাস রাখতে হবে, রাখ থাকছে, কথা মানছে। তো যারা সেকেন্ড টাইম প্রিপারেশন নিবা তারা জিএসটি দিও, বাট জিএসটি ফোকাস করো হয়েও না, ফোকাস করো না, তুমি ফোকাস রাখো J U D unit, R U C unit আর সিটিজিইউ, যত দ্রুত সম্ভব এইটার প্রিপারেশন শুরু করো। তোমাকে এ টু জেড সেদিক সেদিক কোনো কোর্স দরকার নাই, আমার কোনো কোর্স দরকার নাই, এই ভাইয়ের সেই কোনো কোর্স দরকার নাই, এই প্ল্যাটফর্মের নোট ওই প্ল্যাটফর্মের নোট, কোনো কিচ্ছু তোমার দরকার নাই। Do just one thing, just one thing, সেটা হচ্ছে কোশ্চেন ব্যাংক সলভ। তুমি দেখবা জাহাঙ্গীরনগর ডি ইউনিটে ব্যতিক্রম ধর্মী প্রশ্ন দেয়, বলবে ক্লোরোফিল এর সংকেত কি, ক্লোরোফিল বি সংকেত কি, যেটা মেডিকেলের সাথে মিলে না, মেডিকেলের প্রিপারেশনের সাথে মিলবে। এই যে এক্সেপশনাল পয়েন্টগুলো তোমাকে কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে বের করে পড়তে হবে। Are you C ইউনিটে কেমিস্ট্রি এবং ফিজিক্সে কিছু ম্যাথ আসে, যেই ম্যাথগুলো সাধারণত মেডিকেলে আসে না, কিন্তু ভার্সিটি স্ট্যান্ডার্ড, কি স্ট্যান্ডার্ড, ভার্সিটি স্ট্যান্ডার্ড ম্যাথ আসে। এই ম্যাথগুলো তোমাকে বাইসে বাইসে কোশ্চেন ব্যাংক থেকে করতে হবে। সিটিজিও are you C এর মতো প্রায় প্রায় সেম। এখন কেউ যদি ভাবে যে আমি এই তিনটার জন্য ভার্সিটি কোশ্চেন ব্যাংক সলভ করবো, ভার্সিটি কোশ্চেন ব্যাংক বললাম অনেক মোটা, তুমি কি করবা, J U D unit, J U D ইউনিটের জন্য আলাদা question bank, are you C ইউনিটের জন্য আলাদা কোশ্চেন ব্যাংক, সিটিজিইউ এর জন্য আলাদা কোশ্চেন ব্যাংক ফলো করাটা আমার জন্য, মানে আমি সাজেস্ট করি। ইন্ডিভিজুয়াল ইন্ডিভিজুয়াল একটা ছক নিজের মাথায় গাঁথা যায় না, না জেইউডি তে এই টাইপের প্রশ্ন আসে, are you C তে এই টাইপের প্রশ্ন আসে, সিটিজিইউ তে এই টাইপের প্রশ্ন আসে। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি কেউ জাস্ট কিচ্ছু না, হাতে যেই কয়টা দিন আছে সে যদি কোশ্চেন ব্যাংকটা ঠিক আমি যেভাবে বললাম একটু অ্যানালাইসিস করে সলভ করে, এবং এই সলভটা যেই এতদিন পর্যন্ত সে যেই নলেজটা গ্যাদার করছে সাথে কোশ্চেন ব্যাংক সলভের যেই ক্ষমতাটা তার মধ্যে আসছে, সে যদি পরীক্ষার হলে নার্ভটাকে কন্ট্রোল করে টোটালটা দিতে পারে, নিজের বেস্টটা দিতে পারে, ইনশাল্লাহ তার চান্স হয়ে যাবে। এই তিনটার যে কোনো একটা হান্ড্রেড পার্সেন্ট চান্স হয়ে যাবে। এরপরে তুমি সেকেন্ড টাইম প্রিপারেশন নাও, সেকেন্ড টাইম প্রিপারেশন প্রিপারেশন নিয়ে আমার অনেক ভিডিও সামনে আসবে, আমরা সেকেন্ড টাইম নিয়ে খুব ডেডিকেটেডলি সামনে আগাবো ইনশাল্লাহ, কাজ করব, সেই ভরসা আমার উপর রাখতে পারো ইনশাল্লাহ। আমি তোমাদের সাথে আছি, চান্স পাও বা না পাও ডাজন্ট ম্যাটার।
আমি আর একটা জিনিস শেষ মুহূর্তে আবার তোমাদের সতর্ক করতে চাই, বারবার সতর্ক করছিলাম যে ভাই কোচিং এর শেষে কোচিং এর কঠিন প্রশ্নের পরীক্ষা দিস না, মারা খাবি, খাইলি তো। এখন একটু শেষ সতর্কতা শুনো, যারা আগের থেকে এএমসির উপর ভরসা কইরো না, A M C totally is a luck. D U unit আমি তোমাকে সাজেস্ট করতাম, কিন্তু সেটা প্রিপারেশনের জন্য যথেষ্ট সময় নাই। সো আমি চাই, আমি যেভাবে বললাম একদম অ্যাজ এ সিনিয়র পার্সন, একজন বড় ভাই হিসেবে তোমাদের কাছে তথ্যটা উপস্থাপন করলাম। আমি চাই যত দ্রুত সম্ভব তুমি নিজেকে একটু রিবিল্ড করো। অনেক মন খারাপ হয়েছে, কান্নাকাটি করছো, অবশ্যই মন খারাপ দরকার আছে ভাই, মন খারাপ দরকার আছে। এই ধাক্কাটা জীবনে তোমাকে অনেক বড় কিছু করে নিতে নিয়ে যাবে আর কি। ইনশাল্লাহ এই তিনটার কোশ্চেন ব্যাংক সলভ করে অ্যানালাইসিস করে পড়ো, ইনশাল্লাহ চান্স হয়ে যাবে। তোমাদের সবার জন্য অনেক অনেক দোয়া রইল। Best of luck.